হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে ক্রাউন, বাংলাদেশ খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড, ক্রাউন ব্র্যান্ডের হচ্ছে আপনাদেরকে রং করার মেশিন দেখাবো, যেটা হচ্ছে ইলেকট্রিক। এগুলো হচ্ছে আলাদা আলাদা, আপনারা চাইলে কাঁধে ঝুলিয়েও কাজ করতে পারবেন। প্রথমে যদি দেখেন মেশিনটা, এই হচ্ছে মেশিনটা ফিটিং করার পরে এটা বের হবে। এই যে এখান থেকে পাইপটা যে ফিটিং হবে, কম্প্রেসার ফিটিং হবে, পাইপ দেওয়া আছে, এখান থেকে কানেকশন হবে, কানেকশন দিয়ে নেবেন আপনারা। এটা হচ্ছে আপনার মডেল নাম্বার এখানে দেওয়া আছে 600 ওয়াট একটা মেশিন, 5 বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে যে কোনো লিকুইড যেহেতু রং করতে পারবেন, নজল দেওয়া আছে, রমারমি আড়াআড়ি রাউন্ডভাবে রং করতে পারবেন। তাছাড়া এটা আপনার গান কাঁধে জড়িয়েও কাজ করতে পারবেন। এখানে আপনার এটা সাইজ এবং ডিটেলসগুলো দেওয়া আছে। রঙের ডেন্সিটি হচ্ছে আপনার 100 ডেন্স, হ্যাঁ। তাছাড়া নজল সাইজ হচ্ছে আপনার 2.5 mm। একবার হচ্ছে 900 ml পর্যন্ত রং নিয়ে কাজ করতে পারবেন। আর ফোর্স পাইপ 7 ইঞ্চ দেওয়া আছে, 5 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে। বর্তমান যদি আমি এর দামটা বলি, দাম পড়বে আপনার 5500 টাকা। 5500 টাকা হলে চমৎকার মেশিনটি নিতে পারবেন। স্পিডটা কমাতে পারবেন, বাড়াতে পারবেন, অ্যাডজাস্টেবল আপনার নজল পাচ্ছেন, ইজি হচ্ছে আপনার ফিটিং সুবিধা পেয়ে যাচ্ছেন এটার মধ্যে, ঠিক আছে। যে কোনো রিকোয়ার যাতে রং করতে পারবেন। এখানে আপনার হচ্ছে ঝুলানোর জন্য, কাঁধে ঝুলানোর জন্য যেমন হুক দেওয়া আছে, বেল্ট দেওয়া আছে, হচ্ছে এভাবে হচ্ছে কাঁধে ঝুলে এরপর হচ্ছে আপনার হচ্ছে মেশিন দিয়ে রং করতে পারবেন। খুব ইজিলি ভাবে, খুব চমৎকারভাবে রং করতে পারবেন এই মেশিনটার সাহায্যে আপনারা। এটা হচ্ছে ক্রাউন কোম্পানি। আর এখান থেকে কিন্তু আপনার নজলটা কিন্তু অ্যাডজাস্টমেন্ট করা যায়, ঠিক আছে। নজল অ্যাডজাস্টমেন্ট করা যায়, এখানে অপশন দেওয়া আছে। আর এটার মধ্যে একবার হচ্ছে আপনারা 900 ml পর্যন্ত রং ঢালতে পারবেন। এটা যে এখান থেকে বাইরে থেকে ঢালতে পারবেন। অবশ্যই রং ঢালার সময় এই একটা কাপ দেওয়া আছে, এই কাপটা যদি আমি দেখাই, এখানে আপনার কিছু অ্যাক্সেসরি দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ক্লিন করার জন্য মেশিনটা ব্যবহার করার পর এটা হচ্ছে কাপটা। এই কাপটা এভাবে রাখবেন, ঠিক আছে। এভাবে রেখে এরপর হচ্ছে রং ঢালার চেষ্টা করবেন। এইখান থেকে ঢাললে কি হবে, চাকা কোনো রং থাকলে এখানে আটকে থাকবে, আর ভালো আপনার যে রিপোর্টগুলো হচ্ছে মেশিনের মধ্যে যাবে, সেক্ষেত্রে আপনার মেশিনটা সহজে নষ্ট হবে। তাছাড়া 5 বছর ওয়ারেন্টি দেওয়া আছে। একটা হচ্ছে নজল দেওয়া আছে এক্সট্রা, আর একটা হচ্ছে ক্লিনিং পিন দেওয়া আছে। এই যে ক্লিনিং পিনটা দিয়ে আপনার অবশ্যই কপার নজল দেওয়া আছে, নজলটা পরিষ্কার করার জন্য। আর তাছাড়া এটা কিন্তু অ্যাডজাস্টমেন্ট করা যায়, আমি দেখিয়ে দেবো আপনাদেরকে ভিডিওতে। 5 বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তাছাড়া কিন্তু আপনার হচ্ছে এটার মধ্যে কিন্তু আপনারা 5 বছর ওয়ারেন্টির পাশাপাশি কিন্তু আপনার চাইলে 64 জেলায় আপনার হোম ডেলিভারির মাধ্যমে দিতে পারবেন। শুধুমাত্র হচ্ছে অল্প কিছু টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। এই হচ্ছে অ্যাক্সেসরিজগুলো ছিল। এটার মধ্যে আপনারা 750 ওয়াট, 710 ওয়াট, 400 ওয়াট, 300 ওয়াট পর্যন্ত আমাদের মডেল আছে, বিভিন্ন মডেলগুলো আপনার বেছে নিতে পারেন আপনারা। আর তাছাড়া এটার মধ্যে রেগুলেটর দেওয়া আছে, স্পিড কতটুকু অ্যাডজাস্টমেন্ট করবেন সেটা আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। রেগুলেটর দেওয়া আছে, কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এই হচ্ছে এখানে সুইচ দিবেন, অটোমেটিক কাজ করবে। আর এটা কিন্তু আপনার হচ্ছে নজলটা কিন্তু অ্যাডজাস্ট করা যায়। এই এখানে আপনার সুইচ দেওয়া আছে। প্রথমে আপনার হচ্ছে এই সুইচটাকে এভাবে পুশ করলে এটা লুজ হবে, লুজ হলে এটা হচ্ছে আপনি বুক করতে পারবেন, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার লক, এটা কিন্তু আলাদাভাবে থাকবে।
দেখছেন আলাদাভাবে থাকে, এটা হচ্ছে ফিটিং করে আপনি লক করে নিতে হবে, প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে থাকে। আর এ হচ্ছে মিনি কম্প্রেসর, এটা হচ্ছে মূলত মেইন মেশিন। অন অফ সুইচটা কিন্তু ব্যাক সাইডে দেওয়া আছে। 5 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। চাইলে আপনার সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন, অনলাইন অর্ডার দিতে পারবেন। আমাদের শপটি আপনার শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। আর অনলাইন অর্ডার দিলে ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন। অল্প কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। মেশিনের দাম আবার বলছি 5500 টাকা, এটা হচ্ছে বর্তমান দাম। ইন ফিউচারে দামটা বাড়তেও পারে, কমতেও পারে। আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, আমাদের ওয়েবসাইট ভিজিট করে বর্তমান দামটা আপনারা দেখে নিতে পারেন। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটা চমৎকার ভিডিও। কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।